আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কালমেঘ পাতার ওষুধি গুণাগুণ নিয়ে। কালমেঘ পাতা আমাদের কি কি রোগের সমস্যার সমাধান করতে সাহায্য করে। আল্লাহর এই দেওয়া গাছ মানবদেহের জন্য সেই প্রাচীনকাল থেকে নানা গুণের কারণে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এখন আসুন আমরা আয়ুর্বেদ ওষুধে কি কি কাজে ব্যবহৃত হয় আমরা জেনে নিই। কালমেঘ পাতার অনেক ওষুধি গুণাগুণ রয়েছে, তবে এর কিছু অপকারিতাও রয়েছে, কারণ এর সঠিক নিয়ম না জানা থাকলে এই পাতা ব্যবহার করলে মানবদের জন্য ক্ষতিকর হতে পারে। আসুন আমরা কালমেঘ পাতার উপকারিতাগুলা জেনে নেই। কালমেঘ পাতা হজমের সমস্যা দূর করে, হজম শক্তি বাড়ায় এবং শিশুদের হজম সংক্রান্ত সমস্যা দূর করে এবং যকৃত রোগের জন্য বেশ উপকারী। এছাড়াও কালমেঘ পাতা আমাশয় এবং পেটের অন্যান্য সমস্যা সমাধান করতে সাহায্য করে। ব্যবহার বিধি: কালমেঘ গাছের শিকড় সহ অন্যান্য পাতা কাণ্ড ওষুধি হিসেবে ব্যবহৃত হয়। তবে মনে রাখবেন, যে কোনো আয়ুর্বেদ ভেষজ ব্যবহারের আগে অবশ্যই একজন আয়ুর্বেদ অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আমরা 100 রোগের ওষুধ দিয়ে থাকি, থ্যালাসেমিয়া রোগ সহ। তাই আপনারা যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর 1। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।